রমজানের প্রস্তুতি নেবেন কিভাবে? আপনার মতো আমার মতো যারা সাধারণ মানুষ আছে, যারা সাধারণ মুসল্লি আছে, আমরা মনে করি রমজানের প্রস্তুতি মানে হচ্ছে বুট কিনা, রমজানের প্রস্তুতি মানে হচ্ছে বেশি করে মুড়ি কিনা, রমজানের প্রস্তুতি হচ্ছে পেঁয়াজ কিনা, আলু কিনা এবং ইফতারের জন্য যেগুলো দরকার হয় এগুলো প্রস্তুতি করাই হচ্ছে রমজানের প্রস্তুতি। এটা মনে করি আমরা সাধারণ পাবলিক যারা তারা। আবার দেখেন যারা ব্যবসায়ী আছে, কাপড় বিক্রেতা, মুদির দোকানদার, তারপর অন্য অন্য যারা ব্যবসায়ী আছে, তারা তারা চিন্তা করে যে রমজানের প্রস্তুতি মানে হচ্ছে রমজানের আগেই আমার দোকানের মধ্যে মাল দ্বারা ভরপুর পরিপূর্ণ করে রাখবো, ভরপুর করে রাখবো। কেন? কারণ রমজান মাস হচ্ছে বিক্রি করার মাস, রমজান মাস হচ্ছে কেনা বেচার মাস। তারা মনে করে, ব্যবসায়ীরা মনে করে এটাই হচ্ছে রমজানের প্রস্তুতি। ও মুসলমান, রমজানের প্রস্তুতি মানে বুট কেনার নাম না, রমজানের প্রস্তুতি মানে মুড়ি কেনার নাম না, পেঁয়াজ কেনার নাম না, আলু কেনার নাম না, ইফতারির যে প্রয়োজনগুলা দরকার হয় ওগুলা কিনা, বেশি বেশি করে কিনা রাখা, ঘরের মধ্যে জমা করে দেওয়ার নাম না রে মুসলমান। রমজানের প্রস্তুতি হচ্ছে হচ্ছে আল্লাহর নবী যেইভাবে প্রস্তুতি গ্রহণ করেছেন, সাহাবায়ে কেরাম যেইভাবে রমজানের প্রস্তুতি গ্রহণ করেছেন, সেইভাবে প্রস্তুতি গ্রহণ করার নাম হচ্ছে রমজানের প্রস্তুতি। আবার দেখেন যারা টেলিভিশন সাপ্লাই করে, চ্যানেল, কোন কোন সিরিয়ালের পরে কোন সিরিয়াল দিবেন, তারাও কিন্তু রমজানের প্রস্তুতি নেয়, নেয় না? তারা রমজানের প্রস্তুতি নেয় আরো গভীরভাবে। যারা মনে করেন এই যে অভিনেতা আছে, অভিনেত্রী আছে, মাশাআল্লাহ, তারা তো আর এখন খালি নাই। তাদের খোঁজ খবর নিয়ে দেখবেন ঠিকমতো খাওয়া দাওয়ার সময়টা তাদের কি নাই, খালি নাই। কি পরিমাণ নাটকের অভিনয় করতে হবে, কি পরিমাণ সিনেমার অভিনয় করতে হবে, কৌতুকের অভিনয় করতে হবে, কারণ সামনে আসতেছে ঈদ, ঈদের মধ্যে এগুলা সাপ্লাই করতে হবে, ঈদের মধ্যে এই চ্যানেল থেকে এতটা নাটক বের করতে হবে। তারাও কি নাই, খালি নাই, তারাও রমজানের প্রস্তুতি নিচ্ছে। তাইলে আমরা সাধারণ মানুষ প্রস্তুতি নিতেছি যে রমজানে যদি তরি তরকারির দাম বেশি হয়ে যায়, বুট মুড়ির দাম বেশি হয়ে যায়, পেঁয়াজের দাম বেড়ে যায়, এই জন্য রমজানের আগে আগে আমরা এগুলা কিনে রাখি যেন বেশি দাম হয়ে গেলে আমাদেরকে আটকাতে না পারে। কিন্তু সর্বশেষ আমরা যে সিদ্ধান্তটা পৌঁছি, জানতে পারি যে আমরা সবাই তো মনে করেন রমজানের আগে কেনাকাটা করে ফেলছি, ইফতারির বা এই যে খাওয়া দাওয়ার পরে রমজান পনেরো বিশ দিন গেলেই দেখা যায় আমরা যেই দামে বুট মুড়ি কিনছি তার চেয়ে আরো দাম কমছে, কারণ সবাই তো কিনে ফেলছে। এখন দোকানদাররা বসে রয়েছে কি আর দিকেও কিনে না, তখন আরো কমে। এই জন্য এটার নাম রমজানের প্রস্তুতি না। আমরা রমজানের প্রস্তুতি গ্রহণ করব নবী যেভাবে গ্রহণ করছেন, সাহাবাই কারাম যেভাবে গ্রহণ করছেন সেইভাবে।